সম্পূর্ণ অন্ধ হয়েও কারোর কাছ থেকে না শিখে তৈরি করেন মগসহ আরও কঠিন কঠিন জিনিস। আপনি শুনে অবাক হবেন যে সারাদিন কাজ করার পরে রাত 11টার সময় বাড়ি যেয়ে দাদু যখন খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে, ঘুম থেকে উঠে দেখে পুরো দুনিয়াটাই তার কাছে অন্ধকার। এই কাহিনীটি চমকে দিয়েছিল সে সময় সমস্ত গ্রামবাসীকে। বিশেষজ্ঞ ডাক্তাররা যখন জানায় যে দাদুর চোখে দৃষ্টি আর কোনোদিনও ফেরানো সম্ভব হবে না, এই কথা শুনে সদ্য বিবাহ করা স্ত্রী দাদুকে ছেড়ে চিরদিনের মতন চলে যায়। এই কথা জানার পরে দাদুর জীবনে চলে আসে আমাবস্যের অন্ধকার। কিন্তু কথায় আছে, আল্লাহর কাছে চাইলে আল্লাহ কখনো তার বান্দাকে নিরাশ করেন না। এরপর দাদু কোনো উস্তাদ ছাড়াই শুরু করেন নিজস্ব অভিজ্ঞতা দিয়ে এই কাজ। যদিও এই দাদুর জীবন কষ্টে যায়, তবু আল্লাহর প্রতি রয়েছে তার অগাধ আশা ও ভালোবাসা, কোনো আক্ষেপ নেই তার জীবনে। এর কিছুদিন পরে দাদুর এই অন্ধত্ব দেখেই একজন নারী দাদুকে বিয়ে করতে রাজি হয়। পরবর্তীতে তাদের বিবাহর পরে তাদের কোল জুড়ে আসে দুইটি সন্তান। দাদুর বড় আশা ও স্বপ্ন ছিল ছেলেরা বড় হয়ে বৃদ্ধ বয়সে দাদুর কষ্টের ভাগীদার হবে, কিন্তু সেই আশা আশাই থেকে গেল। ছেলেরা বড় হয়ে বিবাহ করে শ্বশুরবাড়ি থেকে গেল। সব মিলিয়ে পৃথিবীতে তিনি কষ্টে থাকলেও তার আশা মৃত্যুর পরে সে পরবর্তী জীবনে শান্তিতে থাকবে। ছিলেন একজন খুবই ইমানদার মানুষ। মসজিদে আজান দেওয়ার সাথে সাথে হাতের সমস্ত কাজ ফেলে রেখে চলে যেতেন মসজিদের দিকে এবং নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ তিনি পড়তেন জামাতের সাথে।
মানে একবার চোখে কিছু দেখতে পাচ্ছেন হঠাৎ। সকালে উঠে দেখেন যে হাত ধরে নিয়ে বেড়াতেছে।
বিয়ে শাদী করছে।
যে সময় দৃষ্টি হারালো ওই সময় বিয়ে শাদী করেছে। বাচ্চা কাচ্চা সবাই আছে না?
এক ছেলে এক মেয়ে। হ্যাঁ, আল্লাহ দিলে।
ছেলে আপনাকে দেখে না?
10 পিস 2000 টাকা।
দাদু, হয়ে গেল?
জি, হয়ে গেছে।
আচ্ছা, এবারে এটা কি কাজে ব্যবহার হবে দাদু?
এটা গোসলের জন্য ব্যবহার।
আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, এই অসহায় মানুষটার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
কাজে।